সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। সাম্য নিয়ে ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয়? সাম্যবাদ, যে সাম্য নিয়ে আমাদের কবি কাজী নজরুল ইসলাম খুব বেশি কাজ করেছিলেন। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। বনি আদম সে যেই হোক না কেন, জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, যোগ্যতা নির্বিশেষে সব মানুষকে সম্মান দিতে হবে। এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান। আল্লাহ সম্মানই করেছেন। এই জাতি, বর্ণ, ভাষা, যোগ্যতা নির্বিশেষে বিশ্বাসীরা সবাই ভাই ভাই, বোন বোন, এরা সবাই ভাই বোন। তোমরা সবাই একই পরিবারের সদস্য। তাই এই একই পরিবারের সদস্য মতো একে অন্যের সাথে মিলে জুলে থাকতে হবে। এর জন্য আমরা দেখে নিতে পারি 114 নম্বর সূরা, সূরা নাস। আবার এই জন্য আমরা দেখে নিতে পারি 49 নম্বর সূরা আল হুজুরাত এর 10 নম্বর আয়াত। এছাড়া আরো অনেক আয়াত রয়েছে। 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াত আমরা দেখে নিতে পারি। আল্লাহ বলেন, কানা নাসু উম্মাতান ওয়াহিদা। আবার 58 নম্বর সূরা আল মুজাদালা এর 11 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমাদের জীবনে অন্যের জন্য জায়গা রাখবে। এটি হচ্ছে সাম্য। আজ কি হচ্ছে? আমাদের দেশের সরকার তার বিরোধী দলের কাউকে পছন্দ করছে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা ঐক্য করেছে, সেখানে মুসলমান নেই, অথচ বাংলাদেশি তারা। 16 নম্বর সূরা নাহালের 89 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমি তো রাসূলকে একটি কিতাব দিয়ে পাঠিয়েছি, সবকিছু পরিষ্কার করে বর্ণনা করে দেওয়া হয়েছে এর ভিতরে। যারা আল্লাহ তাআলার প্রতি অনুগত তাদের জন্য পথ প্রদর্শক, অনুগ্রহ ও সুসংবাদ হিসেবে পাঠানো হয়েছে। তিবিয়ানা লিকুল্লি শাই, পুরা কোরআনই রাসূল করিমের চরিত্র, রাসূল করিমের আদর্শ। তাই যারা কোরআন মতে জীবন গড়বে, আমল করবে, তারাই রাসূলের আদর্শে আদর্শিত হতে পারবে, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। এছাড়া অন্য কোনো পন্থায় যদি কেউ মনে করে আমি রাসূলের আদর্শে আদর্শিত, তাহলে সেটি ভুল এবং ভুয়া। আল্লাহ আমাদের সবাইকে কোরআন মেনে জীবন কাটানো তৌফিক দান করুন।